আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি বাবুল হুসাইন। নৌকা বাইজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের অনবদ্য একটা প্রতিচ্ছবি। চোখ জুড়ানো এই দৃশ্য দেখলে কার না ভালো লাগে বলেন? নৌকা বাইচ সর্বস্তরের মানুষেরা প্রচুর ভালোবাসেন। দেশ এবং দেশের বাইরে মানুষেরা এই ভিডিওটা দেখলে অবশ্যই আফসোস করবেন যে ছোট সময়ে যখন অ্যাজ এ বেবি ছিলেন, গ্রাম বাংলার এই ঐতিহাসিক নৌকা বাইচ কেই না দেখেছেন। আমার মনে হয় সবাই ছোট সময় দেখেছেন, যেমনটা আমি দেখেছি আমার ছোট্ট সময় কুমার নদী, বড় বড় নদীতে নৌকা বাইজের প্রতিচ্ছবি। আর এই চোখ ধাঁধানো চমকপ্রমোদ আয়োজনটা ভাঙার দক্ষিণাঞ্চলে আলগিতে অনুষ্ঠিত হয়েছিল। আর এই আয়োজনের পেছনে যেই ব্যক্তিটার অশেষ অবদান, তিনি হচ্ছেন ফরিদপুর জেলার ক্রীড়াঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, সেরাদের সেরা, তরুণদের আইডল এবং ভালোবাসা আস্থার জায়গা আর্কিটেক্ট মুজাহিদ বেগ। তিনি ছিলেন এই আয়োজনের পৃষ্ঠপোষকতায়। সেই সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করেছেন আলগির সর্বস্তরের জনগণ। চোখ জোড়ানো এই প্রতিচ্ছবি অসাধারণ, আর সত্যি মন জুড়িয়ে যায় এ ধরনের দৃশ্য দেখলে, যে কুমার নদীর এই থই থই পানিতে একাধিক নৌকার যে রেস, বোট রেস, সবাইকে আনন্দে উদ্ভাসিত করেছে। প্রচুর সমাগম হয়েছিল, অনেক লোকজনেরা এই নৌকা বাইচ দেখতে এসেছিলেন কুমার নদী ভাঙার এই দক্ষিণাঞ্চলে আলগির এই স্বতঃস্ফূর্ত আয়োজনে। আমি ধন্যবাদ দিচ্ছি আলামিন, খুব তরুণ বয়সে এত বড় দায়িত্ব নিয়ে দারুণ আয়োজনটার সাক্ষী ছিলেন। সেই সাথে আমি ধন্যবাদ দিচ্ছি আর্কিটেক্ট মুজাহিদকে আরও একবার। এত চমকপ্রমোদ অসাধারণ বোট রেসের প্রতিচ্ছবি, হলদে পাখির যে নৌকাটা ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।